নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো ফার্স্টেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে মোহনবাগানের সাথে ব্যাঙ্গালোরের ম্যাচ ছিল, তোমরা সকলেই জানো যে ম্যাচটা কিন্তু মোহনবাগান ব্যাঙ্গালোরকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। তো কষ্ট করে জিতেছে সেটা বলা যায়, কিন্তু কষ্ট করে জিতলেও লড়াইটা কিন্তু মনে রাখারই মতো। কারণ ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের গতকালকের পারফরমেন্স ফার্স্ট হাফে আহামরি ছিল না, কিন্তু সেকেন্ড হাফে দারুণ পারফরমেন্স কিন্তু মোহনবাগান দিয়েছে। যদিও মোহনবাগান কিন্তু গোল খরায় ভুগছে সেটা বলা যায়। লিস্টনের একমাত্র গোলে মোহনবাগান জয়লাভ করেছে, কিন্তু মোহনবাগান টিমে একদম মানে বিশাল অঙ্কের টাকা দিয়ে কিন্তু স্ট্রাইকার আনা হয়েছে, সেটাও কিন্তু মনে রাখতে হবে। জেমি ম্যাকলারেন তাকে কিন্তু প্রত্যেকটা ম্যাচে ফার্স্ট ইলেভেনে রাখা হয়, কিন্তু সেভাবে তিনি ছাপ ফেলতে পারেন না, তবুও তাকে নব্বই মিনিট বয়ে নিয়ে যাওয়া হয়। এটা কিন্তু মলিনার জানা নেই কী ধরনের পরিকল্পনা। তোমরা যদি জেমি ম্যাকলারেনের পারফরমেন্স দেখো, তার জায়গায় কিন্তু জেসন কামিন্স অনেক বেশি এফেক্টিভ প্লেয়ার। জেমি দুর্দান্ত প্লেয়ার সেটা বলতে দ্বিধা নেই, কিন্তু এখন যেহেতু ফর্ম নেই তাই তার জায়গায় জেসন কামিন্সকে অবশ্যই ফার্স্ট ইলেভেন থেকে যদি নামান তাহলে কিন্তু বেটার হয়। কারণ জেমি তোমরা শুধু দেখছো মাঠের মধ্যে সেভাবে কোনো রকম ছাপ কিন্তু ফেলতে পারছে না, তবুও মলিনা প্রত্যেকটা ম্যাচে কিন্তু জেমি ম্যাকলারেনকে ফার্স্ট ইলেভেনে রাখবেনই রাখবেন। তো এইটা অবশ্যই মলিনার পরিবর্তন করা উচিত। এই বিষয়টা নিয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এছাড়া বন্ধুরা গতকালকে দীপেন্দু বিশ্বাস দুর্দান্ত খেলেছেন। দীপেন্দু দেখো তিনি কিন্তু রাইট ব্যাকের প্লেয়ার নয়, তিনি সেন্টার ব্যাকের প্লেয়ার, তবুও এর আগেও একটি ম্যাচে তিনি কিন্তু রাইট ব্যাকে খেলে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন এবং গতকালকের ম্যাচে ব্যাঙ্গালোরের মতো টিমের সামনে রাইট ব্যাক পজিশান, যে পজিশানে তার খেলার মানে অভ্যস্ত নয় তিনি, সেই পজিশানেও কিন্তু তিনি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচ শেষে, ম্যাচের পর ম্যাচ যখন জিতে যায় মোহনবাগান, তারপরে কিন্তু কোথায় আরও উন্নতি করা দরকার রয়েছে দীপেন্দু বিশ্বাসের, সেইটা কিন্তু বোঝাচ্ছিলেন দীপেন্দু বিশ্বাসের গুরু বাস্তব রায়, মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ। তো ব্যাপারটা হচ্ছে বাস্তব রায়ের দুর্দান্ত প্রশিক্ষণ এবং এই দীপেন্দু বিশ্বাসের কঠোর প্রচেষ্টা জন্যই কিন্তু মোহনবাগানের মতো দলের সিনিয়র টিমে চান্স পেয়েছেন দীপেন্দু বিশ্বাস এবং তিনি কিন্তু সুযোগগুলো হাতছাড়া করতে চাইছেন না। তিনি যখনই সুযোগ পাচ্ছেন নিজেকে কিন্তু মেলে ধরার চেষ্টা করছেন এবং গতকালকের ম্যাচেও দুর্দান্ত পারফরমেন্স কিন্তু দীপেন্দু বিশ্বাস দিয়েছেন, সেটা না বললেই নয়। আর আপুইয়া, মোহনবাগান কোনো বিদেশি সিডিএম সাইন করায়নি, শুধুমাত্র আপুইয়ার ওপর ভরসা করে, আর সেই ভরসার দাম কিন্তু আপুইয়া দিচ্ছে। একদম সাইলেন্ট ওয়ারিয়র, মানে মোহনবাগান যে ম্যাচগুলো জিতছে এর পিছনে কিন্তু অনেকাংশেই ভূমিকা রাখছেন এই আপুইয়া। তোমরা আপুইয়ার পারফরমেন্স দেখেছো, দুর্দান্ত প্লেয়ার এই আপুইয়া। কেন মোহনবাগান তাকে এত টাকা খরচা করে দলে নিয়ে এসছে এবং শুধুমাত্র তার উপর ভরসা করে কোনো বিদেশি সিডিএম নেয়নি মোহনবাগান, সেইটারই কিন্তু দাম প্রত্যেকটা ম্যাচে দিচ্ছে আপুইয়া। আপুইয়া দুর্দান্ত প্লেয়ার এবং দুর্দান্ত ডেডিকেশন লেভেল এবং দুর্দান্ত পারফরমেন্স তিনি কিন্তু দিচ্ছেন। তো তোমাদের সবার আপুইয়ার খেলা কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এছাড়া গতকালকে কিন্তু লিস্টন কোলাসোর গোলেই মোহনবাগান জয়লাভ করেছে।
দুর্দান্ত একটা গোল করেছেন লিস্টন কোলাসো, দূরপাল্লার শট, দুর্দান্তভাবে ভলিতে তিনি কিন্তু গোলটা করে গেছেন, একদম চোখ ধাঁধানো গোল সেটা বলাই যায়। এবার ব্যাপার হচ্ছে তিনি যে সেলিব্রেশনটা করেছেন গোল করার পর সেটা প্রায় রোনাল্ডোর মতো সেলিব্রেশন তিনি অনেকাংশেই করে থাকেন এইরকম সেলিব্রেশন, তবে জামা খুলে যে সেলিব্রেশনটা সেটা একদমই ইউনিক ছিল। তো ব্যাপারটা হচ্ছে তিনি গতকালকে তা মানে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন তাকে যে সেলিব্রেশনটা কি রোনাল্ডোর মতো তিনি করলেন, তো সেখানে লিস্টন বলেছেন যে না না সেরম কোনো ব্যাপার নেই, আমার জাস্ট মাথায় এলো এরকম সেলিব্রেশন করি সেটাই করলাম, কারণ আমি অনেকগুলো ম্যাচের পর গোল পেলাম সেই কারণে কিন্তু এরকম সেলিব্রেশন করলাম। এছাড়া তিনি আরও বলেছেন গোল করে আমি অবশ্যই খুশি, এছাড়া প্রত্যেকটা টিমই কিন্তু তিন পয়েন্টের জন্য লড়াই করে, তো সেই রকম আমরাও লড়েছি, আমরাও তিনটে পয়েন্ট পেয়েছি, এটার জন্য আমি খুবই খুশি। এছাড়া তাকে সাংবাদিকরা প্রশ্ন করা হয়েছিল যে তিনি কি সেলফিশ, মানে সমর্থকেরা বলেন অনেকাংশে ক্রিটিসাইজ করেন তাকে, তো সেই বিষয়ে উত্তর দিতে গিয়ে লিস্টন বলেছেন যে আমি এই রকমের কোনো ক্রিটিসিজম শুনিনি আমাকে নিয়ে, বরঞ্চ সমর্থকেরা আমাকে সবসময় উৎসাহ দেয় এবং আমি নিজেকে যতটা ভালো খেলা সম্ভব হয় মেলে ধরার চেষ্টা করি। তো এবার দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে আমরা কি করতে পারি, এটা কিন্তু লিস্টন কোলাসো জানিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচে তোমরা আরেকটা জিনিসও অবশ্যই সকলে নিশ্চয়ই লক্ষ্য করেছো, জেরার্ড জারাগোজা মানে ব্যাঙ্গালোরের কোচ, তিনি কিন্তু মাইন্ড গেম খেলার চেষ্টা একটা করছিলেন। তিনি এক এক সময় এমন দৌড়ে যাচ্ছিলেন মনে হচ্ছিল শুভাশিস বোসকে জড়িয়ে ধরে কোলে তুলে নেবেন, এই হচ্ছে ব্যাপার। এছাড়া মাঝে মধ্যে হেসে ফেলছিলেন, হাসছিলেন, তো কি করতে চাইছিলেন, মাঝে মধ্যে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছিলেন, রেফারিদের উপর ঝাঁপিয়ে পড়ছিলেন। তো এই হচ্ছে ব্যাপার, জানা নেই তিনি কি কি করতে চাইছিলেন। তবে ম্যাচের শেষে লিস্টন কোলাসোর এই দুর্দান্ত গোলের জন্য তিনি লিস্টন কোলাসোকে কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়েছেন জড়িয়ে ধরে, এই হচ্ছে ব্যাপার। এছাড়া বন্ধুরা গতকালকের ম্যাচে জয়লাভের পর মোহনবাগানের কোচ মলিনা বলেছেন এই রকম কঠিন ম্যাচের প্রত্যাশা ছিল, আমরা আক্রমণাত্মক খেলায় জোর দিই, তবে প্রথমার্ধে তাও যথেষ্ট ছিল না, বলের বেশিরভাগ পজিশনই ওদের কাছে ছিল, ওরা ভালো কম্বিনেশন তৈরি করে গোলের সুযোগ তৈরি করে, তবে আমার মনে হয় আমরা কিছু ভালো আক্রমণ করেছি। এছাড়া তিনি আরও বলেছেন মনবীর সিং, লিস্টন কোলাসো, জেমি ম্যাকলারেনের মাধ্যমে আমাদের লং বলে খেলতে ও বেশি জায়গা তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু সুযোগও এসেছিল। দ্বিতীয়ার্ধে আমরা আরও আক্রমণাত্মক ছিলাম, আমরা জানি ওরা সত্যি ভালো দল, ওরা দ্রুত বল মুভ করে বক্সের ভেতর থেকে অনেক খেলোয়াড় নিয়ে এসে কম্বিনেশন তৈরি করে এবং এগিয়ে খেলে, কিন্তু আমরা ভালোভাবে রক্ষণ সামলেছি। তো সত্যি কথাই গতকালকের ম্যাচে কিন্তু আলবার্টো রড্রিগেজকে কিছুটা নড়বড়ে লেগেছে, কিন্তু টম আলড্রেড তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন। আর শুভাশিস বোস তিনি কিন্তু গোল পাওয়ার আগে অবধি অনেক ভুলভ্রান্তি করছিলেন, নিজে থেকেই প্রচুর ভুল করেছেন, কিন্তু গোল পাওয়ার পর তিনি আবার দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। এই হচ্ছে ব্যাপার। তো গতকালকের ম্যাচে মোহনবাগান জয়লাভ করলেও প্রশ্নচিহ্ন কিন্তু থাকছে মোহনবাগানের গোল খরা নিয়ে। একটা মাত্রই গোল হয়েছে, যেখানে জেমি ম্যাকলারেন, জেসন কামিন্সদের মতো স্ট্রাইকার কিন্তু রয়েছে, দিমিনয় অফ ফর্মে রয়েছে, কিন্তু এইদিকে অবশ্যই কিন্তু জেমির বদলে ফার্স্ট ইলেভেন থেকে জেসন কামিন্সকে শুরু করানো উচিত। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এছাড়া গতকালকের ম্যাচে ক্লিন শিট রেখেছেন কিন্তু মোহনবাগানের বাজপাখি গোলকিপার বিশাল কাইথ। তো এই ক্লিন শিট রাখার ফলে বিশাল কাইথ তিনি কিন্তু আঠেরোটা ম্যাচে দশখানা ক্লিন শিট তিনি কিন্তু রেখে ফেললেন এবং এই দশখানা ক্লিন শিটের জোরে তিনি কিন্তু গোল্ডেন গ্লাভস জেতার রেসে এক নম্বরে রয়েছেন। দ্বিতীয় স্থানে যে হৃত্বিক তিওয়ারি রয়েছেন তিনি পাঁচটা ক্লিন শিট রেখেছেন। তো পাঁচটা ক্লিন শিটের ব্যবধান কিন্তু থাকছে বিশাল কাইথের কাছে, সাথে এই হৃত্বিক তিওয়ারির। তবে যে সম্ভাবনাটা প্রবল, তোমরা এটা দেখলেই পরিষ্কার হয়ে যাচ্ছে, যদি কোনো রকম অঘটন না ঘটে এবারও কিন্তু বাজপাখি গোলকিপার বিশাল কাইথ তিনি কিন্তু গোল্ডেন গ্লাভস জিততে চলেছেন। তবে গতকালকে গুরপ্রীতের পারফরমেন্সের থেকে অনেক বেটার এই বিশাল কাইথ। তো বিশাল কাইথকে এবার কিন্তু জাতীয় দলের সুযোগ দেওয়া উচিত। এবারে যদি সুযোগ না দেন আর কবে দেবেন, এটাই হচ্ছে কথা। তো তোমাদের কি মনে হয় এই বিষয়গুলো নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।